দেখো বন্ধুরা, আমার মেয়ে আজকে সন্ধ্যাবাতি দিচ্ছে, দেখো কত সুন্দর ঠাকুরের ফুল তুলছে। এবার ওগুলো ওই ঠাকুরের ফুলগুলো তোলো। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, তাই ভাবলাম মেয়ে যখন সন্ধ্যা দিচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো যে এতটুকু বাচ্চা একটু কী করে সন্ধ্যা দেয়। আর ওর চুলগুলো দেখে সবাই ভাববে হয়তো বা পাগলি পাগলি কেন লাগছে, আসলে চুলগুলো বাঁধলে মানে স্কুল গিয়েছিল, চুলগুলো বেঁধেছিল জন্য এরকম ফুলে ফুলে আছে। ওই ঠাকুরে উঠেছো? ওই যে ওইদিকে ঠাকুরটাগুলো উঠাও, দিবে ঢালো,
নে আরেকটা কই?
ঢালছো? হ্যাঁ, এবার রাখো। আর একটা আনো, তুলসী তলার থেকে আনো আর একটা। তো দেখো তুলসী তলার প্রদীপটাও আনছে। আর সবাই ভাবছে এত বিকেলবেলা কেন আমরা সন্ধ্যা দিচ্ছি। আসলে আমরা হচ্ছে যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমাদের একটা মানে নিয়ম আছে, মানে নিয়ম বলতে একটা টাইম আছে, প্রার্থনার টাইম। তো আমরা প্রার্থনা করি রোজ, তো সেখানে প্রার্থনার কিছুক্ষণ আগে আমরা আর কি সন্ধ্যাটা দিয়ে দিই। তো এখন যেহেতু এই মাসের 6টা 13-তে আর কি প্রার্থনা, সেজন্য একটু আগে দিচ্ছি। এখন বাজে ঘড়ি কাটার 6টা, তো এখন আর কি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, তারপর আমরা প্রার্থনা করবো।
তুমি লাইটটা জ্বালো তো।
না, এবার তুমি ইসে করো, প্রদীপটা ইসেটা দিছো, এবার তুলোগুলো দিয়ে দাও, সলতা দাও তেলের মধ্যে, ওরকম করে দাও। হচ্ছে। এবার এটাও দাও, নিচের ওই প্রদীপটাও দাও। তো বন্ধুরা, ও দিদিভাই আর কি লাইটারটা ধরিয়ে দিল। তারপরে দেখো কীভাবে আর কি প্রদীপ ধরাচ্ছে। তুই এদিকে এদিকে না, এদিকে নিয়ে। তো বন্ধুরা দেখো সবাই এখন চলে এসেছে এখানে, দেখো কি এখন তিনজনে মিলে এখন সন্ধ্যা দিবে। এই যে একজন গেল, একজন এদিকে, একজন এদিকে, মানে কি বলবো, পূজারি কতগুলো যে পূজারি দেখো অ্যাড হয়ে গেল এখানে। তো চলো এরা সন্ধ্যা দিতে থাকুক, চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পূজারি কিরে পূজারি?